নমস্কার বন্ধুরা, প্রপার্টি নিয়ার মিতে আপনাদের স্বাগত জানাই। এবার থেকে প্রপার্টি নিয়ার মি আপনাদের জন্যে প্রতি সোম বুধ শুক্র শনি সপ্তাহে চার দিন চারটি প্রপার্টির সন্ধান নিয়ে হাজির হবে এবং সেটিও হবে আপনার একদম বাজেটের মধ্যে। আজ আপনাদের দেখাবো baruipur station থেকে মাত্র বারো মিনিটের দূরত্বে বারুইপুর কেন্দ্রীয় সংশোধনাগারে একদম কাছেই বারুইপুর আমতলা রোড থেকে একদম কাছেই দুই কাঠা চার কাঠা প্লটের সন্ধান নিয়ে। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক কিভাবে জায়গাটিতে পৌঁছাবেন এবং জায়গাটি সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিত। আপনি যদি বাই রোডে আসতে চান তাহলে নরেন্দ্রপুর বাইপাস ধরে baruipur বাইপাস ধরে সোজা কলকাতা থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরত্বে মেইন রোড থেকে এক মিনিটের হাঁটা পথের দূরত্বের আমাদের এই জায়গাটি। আর যদি ট্রেনে আসতে চান তাহলে baruipur station থেকে অটো ধরে সোজা চার কিলোমিটার দূরত্বে চলে আসুন বারুইপুর কেন্দ্রীয় সংশোধনাগারে, সেখান থেকে দুই মিনিটের দূরত্বে আমাদের এই জায়গাটি অবস্থিত। জায়গার পাশেই রয়েছে সরকারি বেসরকারি প্রচুর অফিস। এবার চলুন জেনে নেওয়া যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। সর্বমোট কুড়ি কাঠা শালি জমি, দুই কাঠা দেড় কাঠা করে প্লট যেমন খুশি কিনুন। সামনে রয়েছে কুড়ি ফুটের রাস্তা, উঁচু জমি এবং এল আর রেকর্ড জমি। তাই জমি কেনার কুড়ি দিনের মধ্যেই আপনার নামে রেকর্ড ট্রান্সফার হয়ে যাবে। আর আমাদের এই জায়গাটির দাম মাত্র ছয় লাখ টাকা প্রতি কাঠা। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ভালো জায়গার খবর পেতে আমাদের চ্যানেলে নজর রাখুন।